এইচএসসি ও সমমানে অকৃতকার্য পাঁচ লাখের বেশি, ইংরেজির ধাক্কায় হল ফল বিপর্যয়। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। পঞ্চম দিনের মতো চলছে আন্দোলন, শিক্ষকদের দাবি নিয়ে সরকার কাজ করছে বললেন শিক্ষা উপদেষ্টা। রাকসু নির্বাচনের ভোটগ্রহণ চলছে, সত্তর শতাংশ ভোট পড়ার আশা উপাচার্যের। শালিখায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। ভারতের প্রক্সি হয়ে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে কাবুল, মন্তব্য খাজা আসিফের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় পাঁচ লাখ আট হাজার সাতশো একজন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন, যা মোট পরীক্ষার্থীর একচল্লিশ দশমিক সতেরো শতাংশ। আজ সকাল দশটায় প্রকাশিত ফলাফলে এ তথ্য জানা গেছে। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাশ করেছেন সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন শিক্ষার্থী। গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। বিগত দশ বছরের মধ্যে এবার পাশের হার সর্বনিম্ন। আবার জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যাও ব্যাপক হারে কমেছে। ভয়াবহ এই ফল বিপর্যয়ের নেপথ্যে রয়েছে ইংরেজিতে ফেল। এবার অধিকাংশ শিক্ষা বোর্ডে ইংরেজিতে পাশের হার ষাট শতাংশের মধ্যে। শুধু ঢাকা ও বরিশাল বোর্ডের শিক্ষার্থীদের ইংরেজিতে পাশের হার সত্তর শতাংশের ঘরে। এবার পাশের হারে সবচেয়ে তলানিতে থাকা কুমিল্লা বোর্ডে ইংরেজিতে পাশ করেছেন পঁয়ষট্টি দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী। এছাড়া রাজশাহী বোর্ডে ইংরেজিতে আটষট্টি দশমিক আট দুই শতাংশ, যশোরে চুয়ান্ন দশমিক আট দুই শতাংশ, চট্টগ্রামে তেষট্টি দশমিক সাত ছয় শতাংশ, সিলেটে চৌষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ, দিনাজপুরে চৌষট্টি দশমিক চার সাত শতাংশ এবং ময়মনসিংহে একষট্টি দশমিক নয় দুই শতাংশ শিক্ষার্থী পাশ করেছেন। ইংরেজিতে সবচেয়ে ভালো করেছে বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা। এই বোর্ডে ইংরেজিতে পাশের হার পঁচাত্তর দশমিক এক ছয় শতাংশ। তারপরেই রয়েছে ঢাকা বোর্ড। এই বোর্ডে ইংরেজিতে তিয়াত্তর দশমিক ছয় ছয় শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডে মোট পাশের হার পঁচাত্তর দশমিক ছয় এক এবং জিপিএ পাঁচ পেয়েছে চার হাজার দুশো আটষট্টি জন। এছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে এবছর সারা দেশে মোট এক লাখ পাঁচ হাজার ছয়শো দশ জন পরীক্ষার্থী অংশ নেয়। তাদের মধ্যে ছেষট্টি হাজার একশো পঁচাশি জন উত্তীর্ণ হয়েছে, যা থেকে সামগ্রিক পাশের হার দাঁড়ায় বাষট্টি দশমিক ছয় সাত শতাংশ।
আইনি ভিত্তি ছাড়া জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আজ দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এসব কথা জানান। নাহিদ ইসলাম বলেন, আমরা আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে। পরের সরকার এলে কিসের পরিপ্রেক্ষিতে দেবে, কি টেক্সট হবে সেই নিশ্চয়তা আমরা চাই। সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদের স্বাক্ষরের যে অনুষ্ঠান বা যে আয়োজনটা চলছে সেখানে নিজেরা অংশীদার হব না। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা জারি করবেন। জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সেটা আদেশের খসড়ায় আমাদের ঐক্যমত্য হতে হবে। তার উপর ভিত্তি করে আমরা জুলাই সনদের স্বাক্ষরের বিষয়টি বিবেচনা করব। এনসিপির আহ্বায়ক আরও বলেন, জুলাই সনদের চুরাশিটি সংস্কারের বিষয়ে একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অব ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে, রাজনৈতিক দলগুলোকে সেটা দেখাতে হবে। তিন দফা দাবিতে টানা পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। তারা জানান, দাবির বিষয়ে আলোচনা করতে সচিবালয়ে শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছেন সচিবরা। তবে বৈঠকে দাবি আদায় না হলে এক দফা কর্মসূচি হিসেবে মার্চ টু যমুনা কর্মসূচি দেওয়া হবে। তাদের এক দফা হল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। আজ সকাল থেকে জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন শিক্ষকরা। তারা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। এদিকে শিক্ষকদের দাবি আদায় নিয়ে সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। আজ শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, শিক্ষকদের বাড়ি ভাড়া, ভাতা ও অন্যান্য বিষয় নিয়ে সরকার অত্যন্ত সংবেদনশীল। আমরা বিশ্বাস করি নতুন জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের মাধ্যমে আগামী বছর একটি আরও গ্রহণযোগ্য ও সম্মানজনক বেতন কাঠামো নিশ্চিত করা সম্ভব হবে। তিনি আরও বলেন, শিক্ষকরা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তাই তাদের দাবি দাওয়া আমরা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়, সরকারের আন্তরিক প্রচেষ্টার বাস্তব রূপ দেখতে কিছুটা সময় লাগবে, তবে শিক্ষা খাতের সার্বিক উন্নয়নে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, একটানা চলবে বিকেল চারটা পর্যন্ত। বিকেল পাঁচটা থেকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে কেন্দ্রীয়ভাবে সতেরোটি কেন্দ্রের ফলাফল গণনা শুরু হবে। নির্বাচনে অন্তত সত্তর শতাংশ ভোট পড়বে বলে আশাবাদ ব্যক্ত করেছেন উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব।
আজ সকাল নয়টায় ভোট গ্রহণ শুরুর পর সকাল দশটার দিকে বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শনে বের হন তিনি। সকাল সাড়ে দশটার দিকে জাবেরি ভবন ভোট কেন্দ্র পরিদর্শন শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি একথা বলেন। প্রতিনিধি সামিউল ইসলাম জানিয়েছেন, ভোটার উপস্থিতির বিষয়ে সন্তোষ প্রকাশ করে উপাচার্য বলেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপস্থিতি আরও বাড়বে। অনেকেই দূর থেকে এসে ভোট দেবেন। আমি আশাবাদী যে সত্তর শতাংশ ভোট কাস্ট হবে, এর বেশিও হতে পারে। এবারের রাকসু নির্বাচনে ভোটার আঠাশ হাজার নশো একজন। ভোট গ্রহণ হচ্ছে নয়টি একাডেমিক ভবনে স্থাপিত সতেরোটি ভোট কেন্দ্রে। কেন্দ্রীয় রাকসুর তেইশটি পদে মোট তিনশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাগুরার শালিখায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে প্রণোদনা কর্মসূচির আওতায় বসতবাড়িতে ও মাঠে আগাম শীতকালীন শাকসবজি, রবি ফসল সরিষা, মসুর, গম, পেঁয়াজ ও খেসারির চাষাবাদ বৃদ্ধির জন্য বিনামূল্যে সার ও বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন হয়েছে। প্রতিনিধি জসিমউদ্দিন জানিয়েছেন, আজ উপজেলা পরিষদ মিলনায়তনে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার বনি আমিন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা আবুল হাসনাত, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কামাল হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার জানান, এই কর্মসূচির আওতায় শালিখা উপজেলার পাঁচ হাজার দুশো জন সরিষা, পাঁচশো জন গম, একশো জন শীতকালীন পেঁয়াজ, এক হাজার জন মসুর, পঁয়ত্রিশ জন খেসারি, পঞ্চাশ জন লাউ, একশো জন বেগুন, একশো জন মিষ্টি কুমড়া এবং একশো জনের মধ্যে শশা চাষের জন্য বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হবে। নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সাথে সংঘাতে জড়িয়েছে কাবুল। জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, অর্থায়নও হচ্ছে সেখান থেকে। আফগানিস্তান সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুই দেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। গতকাল বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এই পর্যন্ত আটান্ন পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল। বিপরীতে দুইশোরও বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি ইসলামাবাদের। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।